আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে যারা হচ্ছে মুখোশ ছাড়া হিজাব পরেন, কিনি হচ্ছে বের হয়ে থাকে, তো তাদের জন্য হচ্ছে মূলত এই সেলাইটি আজকে দেখানো। তো আমি যে সিস্টেমে হচ্ছে হিজাবটি সেলাই করছি, তো এই সিস্টেমে যদি আপনারা সেলাই করেন তাহলে কিন্তু থুতনি বের হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এইটি হচ্ছে আমার থুতনির সেই অংশটুকু এবং এটি হচ্ছে আমার ক্যাপ। তো এটি হচ্ছে এখন কিভাবে আপনারা সেলাই করবেন তো সেইটি হচ্ছে দেখাবো। তো ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আমি হচ্ছে এখানে ক্যাপ এবং হিজাবটিকে হচ্ছে কাটিং করে নিছি। এটা হচ্ছে আমার ক্যাপ। তো ক্যাপের লম্বা হচ্ছে প্রায় 3.75 ইঞ্চি এবং পাশের চড়া হচ্ছে এবং পাশের চড়া দেখুন আমি এখানে হচ্ছে 7 ইঞ্চি নিচি। এটা হচ্ছে একদম আমার এই কানের নিচ পর্যন্ত হচ্ছে এই অংশটুকু হচ্ছে থাকবে। আর নিচে যে থুতনির যে অংশটুকু এটি হচ্ছে আমার সেই অংশটুকু। তো এটি লম্বা হচ্ছে আমি 3.75 ইঞ্চি নিচি এবং পাশ নিচি হচ্ছে প্রায় 4.5 ইঞ্চি। তো এটি যদি আমি মিলিয়ে দেখাই, দেখুন এটি ঠিক এইরকম থাকবে। এই তো দেখুন এটি জয়েন করার পর ঠিক এরকম হবে। এটা হচ্ছে আমার ক্যাপ আর এটা হচ্ছে আমার নিচের থুতনির যে অংশটুকু সেটুকু। তো এখন হচ্ছে এটি কিভাবে সেলাই করতে হবে সেটি হচ্ছে দেখাবো। তো ক্যাপটি জয়েন করার আগে হচ্ছে আমি এইখানে হচ্ছে একটু লেস দিয়ে হচ্ছে ডিজাইন করব। তো তার জন্য হচ্ছে আমি কি করছি, এরকম করে হচ্ছে লেস কাটিং করে নিছি। তো এই লেসটিকে হচ্ছে প্রথমে আমি এই ক্যাপের উপরে হচ্ছে একটি সেলাই দিয়ে হচ্ছে আটকিয়ে নেব। এই তো আমি হচ্ছে লেসটাকে এটার উপরে হচ্ছে লাগিয়ে নিছি। তো এখন হচ্ছে আমি এটিকে হিজাবের সাথে লাগিয়ে নিব। এই তো এটি জয়েন করার পর আমার ক্যাপটা এরকম হবে। তো এখন হচ্ছে তো থুতনিতে হচ্ছে এটি লাগানোর আগে হচ্ছে আমাকে নিচে থেকে হচ্ছে সেলাই করে নিতে হবে। ক্যাপটি লাগানোর পর হচ্ছে আমার নিচের যে একটি সেলাই জয়েন্ট আছে, তো সেই জয়েন্টটা হচ্ছে আমি এখানে সেলাই করে নিছি এবং এটি হচ্ছে আমার মুখের অংশ। এখন হচ্ছে আমি এই অংশটিকে হচ্ছে লাগিয়ে নেব। তো আমার এই অংশটি লাগানোর সময় অবশ্যই হচ্ছে এই মাথা থেকে হচ্ছে জয়েন্টটা করতে হবে। তো দেখুন এখানে হচ্ছে আমি কিভাবে জয়েন্টটা করতেছি।
আমি একদম নিচ থেকে যে সেলাইটা এখানে এনে শেষ করছি, ঠিক এইখান থেকে হচ্ছে আমাকে এই থুতনির এই কাপড়টিকে হচ্ছে এই জয়েন থেকে হচ্ছে শুরু করতে হবে। ঠিক এইখান থেকে হচ্ছে আমাকে সেলাইটা শুরু করতে হবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে হচ্ছে জয়েন্টটা করতেছি। দেখুন এখানে কিন্তু আমার ক্যাপের মাথাটা হচ্ছে শেষ মাথা হচ্ছে এইখানে হচ্ছে জয়েন হয়েছে। তো এইটার উপর দিয়ে হচ্ছে আমাকে এই কাপড়টিকে হচ্ছে নিয়ে আসতে হবে। এই তো দেখুন একটা পাশ জয়েন করার পর এরকম হবে। তো এখন হচ্ছে আমি এই পাশটাকে হচ্ছে সেলাই করে নেব। এখানে এরকম করে মেপে তারপরে হচ্ছে আমি এই পাশ থেকে হচ্ছে সেলাইটা করব। এই তো দেখুন কত সুন্দরভাবে হচ্ছে আমার হিজাবের এই ক্যাপটিকে হচ্ছে জয়েন করা হয়ে গেল। দেখুন এটি জয়েন করার পর ঠিক এরকম হবে, থুতনির অংশটি হচ্ছে ভিতরে চলে যাবে আর ক্যাপের অংশটি হচ্ছে বাইরেই থাকবে। এই তো দেখুন এটি এরকম হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।